আল্লাহ পাকের বান্দা সাইদ ইবনে মুসাইয়াব রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলে আমি ফজরের নামাজ পড়ে অপেক্ষা করতেছিলাম এশার নামাজ পড়ব নামাজের মুসল্লার ভিতরে আমার ঘুম লেগে গেছে ঘুম লাগার পর হঠাৎ করে আমি স্বপ্নের ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছি একজন ব্যক্তি আমার সামনে দাঁড়ানো এই ব্যক্তিটা শরীরের নাভি থেকে মাথার তালু পর্যন্ত ভালোই দেখা যায় কিন্তু নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন জ্বলতেছে ধাও ধাও করে তোমরা রাত না আমি তাকে দেখে প্রশ্ন করলাম ভাই তোমার কেন অবস্থা সে আমার বলে আমার শরীরের এই যে নাভি থেকে মাথা পর্যন্ত ভালো নাভি থেকে পায়ের তালু পর্যন্ত জ্বলেটার কারণ হইলে আমার দুই মেয়ে মাই আরে দুনিয়াতে রাইখা যাবেন এ মাই আপনার নামের কারণ কি হইতেছে দেখেন হুজুর আপনার দুইটা মেয়ের কি কারণ পরে হুজুর আমি দুনিয়ার জমিনে আমার একটা মেয়ে জন্ম দিয়েছিলাম তার বয়স ছিল ১৩ বছর তাকে আমি কোরআন শূন্য মোতাবেক চালাইছিলাম সে সুন্দরভাবে চলছে আর এই ব্যক্তি এখন আমল করে আল্লাহ তালা এই মেয়ের কারণে আমার অর্ধেক শরীর নাজাদ দিয়ে রাখছে কিন্তু আমি যখন দুনিয়াতে ইন্তেকাল করি আমার একটা মেয়ের বয়স ছিল মায়ের আমার একটা মেয়ে তার মায়ের গর্বে ছিল পাঁচ মাসের আমি ইন্তেকাল করার ছয় মাস পর আমি করার পাঁচ পরে ওই মেয়েটা দুনিয়াতে আগমন করেছে আগমন করার পর আমার স্ত্রী এবং আমার বড় মেয়েটা ওই মেয়েটাকে আল্লাহওয়ালা কোরআনওয়ালা বানাইতে পারে নাই ওই মেয়েটা দুনিয়ার ভাব ভঙ্গিমার সাথে চইলা ব্যাপারটা হয়ে গেছে দেহায় আপনা করছে মানুষের মাঝে চলাচল করছে এবার এই মেয়েটা ব্যাপারটা হওয়ার কারণে আমার এই কবরের মধ্যে আমার অর্ধেক শরীর আগুনে জ্বলতেছে এর যুগের হা কালাকার পর্দার অন্তরালের আমার মাフォনেরা তোমরা যারা বেপরতা চলো পর পুরুষের সামনে চেহারা দেখায় দেখে হাঁটো আমার এইটা বেপরতা না এখন আমাদের সমাজে বোরকার মাধ্যমে বেপরতা চলে হুজুর কেন আরে বোরকা পরবে মায়েরা এই কারণে তাদের শরীরের কোনো কিছু বোঝা যাবে না দেখা যাবে না আর এখন বোরকা পরে এতটাই এটা উলঙ্গ Tackle যা দেখা যেত বোরকা পরলে তার শরীরের সব দেখা যায় এমন জাতির মহিলাও বাংলা সমাজে আছেন না না আপনার কাছে এটা বোরকা মনে হয় এটা বেহায়াপনার মূল মাধ্যম মা বোনেরা যারা ছোট ছোট জামা কাপড় পরেন এটার কারণে আপনারা দুজকে জ্বলবেন আপনাদের বাবা আপনাদের ভাইয়েরা দুজকে জ্বলবে মা বোনেরা যারা কাপড় পরেন আপনাদের পেটের অর্ধেক অংশ দেখা যায় এটার কারণে দুজকে জ্বলা লাগবে তো সাবধান সতর্ক এটার কারণে আপনারা দুজকে যেহেতু জ্বলবেন এই কর্মগুলো ত্যাগ করা দরকার সাইদ ইবনে মুসাইয়াব বলে আমি আবার হাতে হাততে তালাশ করলাম কোন ব্যক্তি স্ত্রীর গর্ভে সন্তান রাইখা মারা গেছে অনেকক্ষণ পরে আমি খুঁজে পাইলাম অমক ব্যক্তির ঘর আমি তাদের দরজার সামনে যে দাঁড়ায়া সালাম দিলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পরে থেকে আমার কোনো সালামের জবাব দেয় না আবার সালাম দিলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমার কোনো সালামের জবাব দেয় না আবার সালাম দিলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের জবাব তো দিলই না একটা বালতির মধ্যে কইরা পানির পাত্রের মধ্যে কইরা একটা মেয়ে এলো মেলো চুলুওয়ালা আমার সামনে আইসা কিছু ময়লা পানি আমার গায়ে ফিটকা মেলা মারছে আমার গায়ে পানিগুলা মারা পর আমি চিন্তা করলাম কত দুষ্ট একটা আমি ঘর থেকে চলে যাব এমন টাইমে পেশন থেকে একটা মেয়ে আমার ওয়ালাই কুমু সালাম বলে জবাব দিয়েছে আমি রাগান্বিত হইয়া তার দিকে তাকাইলাম না আমি তিনবার সালাম দিয়েছি সে আমার তিনবার জবাব দিলে তার দিকে ফিরব আমার দ্বিতীয়বার জবাব দিয়েছে আমি তার দিকে তাকাইলাম না দ্বিতীয়বার জবাব দিয়েছে তার দিকে তাকাইলাম না এবার চতুর্থবার ওই মেয়েটা আমার সালামের জবাব না দিয়ে আমার উল্টা সালাম দিছে এই যুগে হাটের মমিন মুসলমানেরা কারোর ঘরের সামনে গেলে তিনবার সালাম দিবা জবাব না পাইলে ফিরা চলে আসবা হুজুর না না আমরা এগুলা করি না আমরা ডাইরে কুমক ভাই আসুনি তুই ঘরে ঢুকে যায় আরে বাবা একটা সন্তান তার মা বাবার ঘরে ঢুকার আগেও সালাম দিয়া প্রবেশ করা নবীর সুন্নত সালাম ছাড়া প্রবেশ করিল না মনে রাখবা সালাম ছাড়া প্রবেশ করলে সুন্না বিরোধী কাজ হবে সালাম ছাড়া প্রবেশ করলে ওই ঘরের মধ্যে জিনের মতো বাজে জিন আক্রমণ করবে আমার মুমিন মুসলমানের চতুর্থ সামনে যায়নি হ্যাঁ সামনে যায় চোখ তুইরা কথা বলে না যদিও সামনে যাওয়া লাগে এলাকার যে যুগ নির্ধারণতা মাথা নিচা করে থাকে মহিলাদের সঙ্গে কথা বলে না এবার আল্লাহর হলি ডাক দিয়ে কয় মা আপনি সালামের জবাব দিয়েছেন কারণটা কি বলে হজুর সালামের জবাব দেওয়ার কারণ হইল আপনি যখন তিনবার সালাম দিয়েছেন আমি নামাজের মুসল্লাই ছিলাম জবাব দিতে পারি নাই হুজুর আপনার শরীরের মধ্যে আমার ভোনটা পানি নিক্ষেপ করেছে আমি তার বড় ভোন হুজুর এই ভোনটা বেপরটা বেহায়াপনা উগ্র টাইপের মেয়ে অনেক নে দেখبن সংসারে বড় হয় এগুলা বিয়া দেওয়ার পরে জামাইবাড়িতে ভালা করে ভাত তো খাইতে পারে না সাধন সতর্ক এগুলাকে ভালো করে মানুষ করে তারপর বিয়া দিবেন অন্যছ বিয়া দেওয়ার পর অশান্তি শিকার হবে এ মুসলমান ওই মেয়েটা ডাক দিয়া কই হুজুর আপনার মত একজন আলেম আমাদের ঘরের দরজায় কেন আসতেন কারণটা কি হুজুর ডাক দিয়া কই মা আমি আজকে তাহাজ্জুদ নামাজের পরে বদরের নামাজ পড়ইরা এরশাকের নামাজের অপেক্ষা করতেছিলাম মাগো আমি এসরাকের নামাজের জন্য অপেক্ষা করতে করতে ঘুমায় গেছি আমি ঘুমের ভিতরে দেখেছি তোমার আব্বা আমার স্বপ্নে আসছে তোমার আব্বা জানের অর্ধেক শরীর আগুনে জ্বলে অর্ধেক শরীর ভালো এখন বুঝতে পারলাম তোমার এই বোনটার জন্য তোমার আব্বা জাহান নামে জ্বলে ওই বোনটা একটা লাভ দিয়ে হুজুরের পায়ে পড়ে গেছে হুজুর মাপ করে দেয় আমি তো আমার আব্বা জীবনে দেখি নাই আমার জন্মের পাঁচ মাস আগে আমার আব্বা মারা গেছে হুজুর আমি কেমনে আমার আব্বা জানের জাহান নামের কারণ হইলাম আমি তো আমার বাপরে দেখি নাই বলে তুমি ব্যাপারটা চলো বেহায়াপনা করো এই জন্য তোমার যে তুমি দেখো নাই না দেখো জাহান নামের কারণ হয়ে গেলা মাইয়া ডাক দিয়া কই হুজুর যেই বাবা আমার জন্মদাতা ওই বাবা যদি আমি কন্যার জন্য জাহান নামে জলে আমি কন্যা এটা সহ্য করতে পারবো না এ হুজুর আপনি বলেন না কোন কাজের কারণে আল্লাহ আমার আব্বাকে মাফ করে দিবে মাইয়া তার প্রশ্নের জবাবে হুজুর ডাক দিয়ে কয় মা ব্যাপারটা বেহায়াপনা ছাড়ো অন্যায় অশ্লীলতা ছাড়ো আল্লাহ তাআলা মাফ করে দিবে মাইয়া কয় হুজুর আপনার নসিহত গহন করলাম আর ব্যাপারটা বেহায়াপনা করব না মাইয়াটা যখন গহন কইরা ব্যাপারটা বেহায়াপনা ছাড়ছে

লাকাআসা আইয়াবা করবুকাক মাকামাম মাহমুদ আমার আল্লাহ আমার নবিকে বলেছেন আপনি রাতে কি জং তে তাহাজুদের নামাজ পড়েন যদি আপনি তাহাজুদের নামাজ পড়েন অতি সত্বর আপনার মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দান করা হবে এই আয়াত যখন নাযিল হয় আমার নবি আল্লাহর কাছে বলেছেন আল্লাহ আমি তাহাজুদ পড়লে আমারে মাকামে মাহমুদ দিবেন কিনা আমার উম্মত যদি পরে উম্মতকে কি দিবেন আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছে নবীর কোন উম্মত তাহার যুদ্ধ করে যা চাইবে আল্লাহ তা দিয়া দিবে ও হুজুর তাইলে আমি তাহার যুদ্ধ করে আমার আব্বার কথা স্মরণ করলে আব্বারে দেখতে পাব। আপনাদের যাদের মা নাই আপনাদের যাদের বাবা নাই মারে দেখতে মন চাই বাবারে দেখতে মন চাই তাহার করে কান্না করবেন দেখবেন আপনার মা বাবারে আপনি তাহার যুদ্ধের কান্না করার সময় দেখা যাবে। হুজুর কেমনে আরে আব্বা মা বাপ জান্নাত দিনে জাহান্নামি তাহার যুদ্ধ নামাজ পড়ে চেষ্টা করলে আপনি মা বাবার জান্নাত জাহান্নামের খবরও বলতে পারবেন আমার কথা না স্বয়ং আল্লাহ আর কোরআনের কথা ওই মেয়েটা একখানা সাত দিন হাত যুগ করছে আল্লাহর কাছে কান্না করে মাইয়া ডাক দিয়া কল জগতের মানুষ দোষ আমি যখন তাহার নামাজ পইরা আমার বাবার জন্য কান্না করতে লাগলাম আমি শেষদার মধ্যে থাইকা হঠাৎ করে দেখতে পাইলাম একজন নৌরানি পোশাকওয়ালা সুরতওয়ালা মানুষ যিনি সামনে হাঁটতেছে সুন্দর ফুলের বাগান ডাইনে বামে সামনে পেছনে রহমতের হুরগিল মানরা আমি জিজ্ঞাস করলাম কে গো আপনি আপনার পরিচয় কি উনি ওনার মাথা থেকে সাদা কাপড়টা উঠায়া ডাক দিয়া কয় মা হইলাম তোমার জন্মদাতা বাবা ও বাবা আপনার না অর্ধেক শরীর আগুনে চলেছে অর্ধেক ভালো ছিল এখন কেমনে আপনি শান্তি পাইলেন আমার আব্বা আমার জবাব দিয়েছে এ মা তুমি পর্দা করার কারণে নামাজ পড়ার কারণে এবাদত করার কারণে বেহায়াপনা ছাড়ার কারণে অশ্লীলতা ছাড়ার কারণে আল্লাহ তালা আমি বাবাকে মাফ করে দিয়েছে ভাইয়েরা আমার বন্ধুরা আমার আপনার কারণে আপনার বাবা আমার কবরে যেন আজাব না যায় ওই যে বলেছি মুমিনেরা জান্নাতে যাবে জাহান্নে যাবে আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন আমি আল্লাহ যারার প্রতি খুশি এবং যারা আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট তারাই জান্নাতে যাবে আল্লাহ তারা কারা কয় যালিকা লিমান খাশিয়া রাব্বা আমি আল্লাহর সবচাইতে ভয় করে যারা ও বাবা আল্লাহর কেমনে খুশি করবেন খুতবার মধ্যে হাদিস শরীফ পড়েছি রাদার রাব্বি ফিরিদা ওয়ালিদাইন আম্মা আব্বারে খুশি করতে পারলে আল্লাহরে খুশি করতে পারবেন সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন আম্মা আব্বারে সন্তুষ্টি করলে আল্লাহর অসন্তুষ্টি করে ফেলবেন মনে রাখবেন মা বাবার অসন্তুষ্ট রাইখা কবরে যাবেন শান্তি পাবেন না নাজাত পাবেন না আম্মা আব্বার অসন্তুষ্ট করেন না সন্তান আম্মা আব্বার অসন্তুষ্ট করবে কি করবে না এটা তোমার সিদ্ধান্ত বাবা কিন্তু তোমার স্ত্রী তোমারে কথার কথাই বলেছে তোমরা দুই তিন ভাই তুমি একা কি লাগে তোমার মা বাপরে খাওয়াও এই কথা শুই না মা বাপ অনেক ফুতেরা জুদা করে দেয় মা বাপ এক সপ্তাহে বাইরে ঘরে আর এক সপ্তাহে বাইরে ঘরে ভাত সকালে এই ঘরে দুপুরে এই বাঁয়ের ঘরে বাদ খায় আপনার সন্তানের দলেরা কেউ যদি মা বাপরে জুদা করে থাকো আলাদা করে থাকো খারাপ ব্যবহার করে থাক আমার সামনে দে আমি আমার পরিষ্কার দিব শুধু আদা করবি এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পা ধরে মাপ চাইবি আম্মার পায়ে তোললে তোমার দাম কমবে না সম্মান কমবে না গুনা হবে না আম্মার পায়ে তোললে আল্লাহ তারা তোমার দাম বাড়াই দিবে সম্মান বাড়াইয়া দিবে ইজ্জত বাড়াইয়া দিবে কিন্তু বর্তমান সমাজের সন্তানেরা মা বাবার পাঁচ দিয়া সালামি করে না এই যে ঈদ গেছে পাঁচ সালাম করে নাই মৌলবীরা ফতুয়া দিয়া দিছে পাঁচ দিয়া সালাম করা বেদাত আর এই বেদাত করতে করতে তোমার এবাদত থেকে দূরে সরাইয়া রাখতেছে আরে পাঁচ দিয়া সালাম করা না মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুম্বন করবা সাহাবায়ে কেরামের সুন্নত আদায় হবে জোরে সুরে বলি সুবহানাল্লাহ আমি জানি না কোনোদিন মা বাবার পায়ে চুমা দিছেন কিনা আমি বলবো আমি যে সম্মান পাই এই যে মাহফিলের পোস্টারে প্রধান আলোচক লেখছেন এই যোগ্যতা তো আমার নাই তবে আমি একটা বলতে পারি মাত্র আমার মা বাবার কদমে চুমা দেওয়ার কারণে আল্লাহ আমার এই সম্মানের আসনে বসাইছেন মা বাবাকে করার কারণে আল্লাহ আসনে বসাইছেন ও সন্তান আম্মার পায়ে চুমা দিবা সালাম করাবা আজকের যুগের হাতের এই মাহফিল কবুল হবে কিনা আমি জানি না তবে একটা কথা গ্যারান্টি দিয়া বলতে পারি আগামী কালকে যদি দেখো এই যুগের হাতের কোনো দোকানে বৈশা কোন মুরুব্বি বলে হ্যাঁ স্বামী রেজার ওয়াশুই না আমার ফুতে রাত্রবেলা বাড়িতে যে আমার পায়ে ধরে মাপ চাইছে মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে কোনো মহিলা যদি বলে হ্যাঁ এই ওয়াশুই না আমার সন্তান বাড়িতে এসে আমার পায়ে ধরে মাপ চাইছে মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে হুজুর কেন কারণ মা বাপ মাপ করে দিলে আল্লাহ মাফ করে দেয় মা বাপ মাফ না করলে আল্লাহ মাফ করেন না সন্তানের দল ও সন্তানের দল আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইবা আমি না মাপ চাইবা কি চাইবা না তবে আপনার করব মা বাবার কাছে মাপ চাইবা কিন্তু অনেক সন্তান চিন্তা করে বুঝুন যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইব আমার তো আব্বা আমি কার পায়ে ধরে মাপ চাইব এই সন্তানেরা চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মা পায়ে ধরে মাপ চাইব আমার তো আমি কার পায়ে ধরে মাপ চাইব এই সন্তান মা বাবা কবরে মা তোমার মতো কাউরে তুমি খুঁজে পাও না ওই মা বাপ তোমার বড় কষ্ট করে মানুষ করছে বড় কষ্ট করে তোমার লালন পালন করছে আগে এক বেলা ভাত না খাইলে মা বারবার কইতো কি রে পেটটা দি পিটের লগে লাইগা রইছে ভাত কাট না কেন ফুদ তোর পেটটা তো পিটের সাথে লাগছে সন্তান ও সুস্থ হইয়া যাবি এখন এক বেলা ভাত না খাইলে দুই বেলা ভাত না খাইলে কেউ একবার জি না ফুট খানা দি খাও না হাই রে এমন মা আগের মতো আপন কেউ নাই কেউ নাই এই যে রোজারি চলে গেল কত মানুষের জন্য জামা কাপড় কিনলা আব্বাটা যে কবরে আব্বাটার লেগে দি একটা লুঙ্গি কিনতে পারলা না ওই আব্বার লুঙ্গি সিরা গেছে নিজের হাতে সিরে আসলে আব্বা পড়ছে নিজের ফিরা জুতা পড়ছে পায়ের গুড়ালি দিয়া জুতা ফিরা গেছে আব্বা চান তুমি ফুতে রে নতুন জুতা বাজার থেকে কিনে না দিছে ওই জুতা কইরা খাটে তোরা তোরি করছো

সন্তানেরা কোরবানি দেয় কিন্তু তারার মা বাপ থাকলে তারা কোরবানি দিতে পারে নাই মানুষের বাড়ি থেকে গোস্ত আসলে মা রান্না কইরা আলুটা বাড়াই দিত মা সন্তান রে গোস্ত খাওয়াইতো আলু জোল দিয়া মা খাইছে এখন ফুতে কত বড় গরু কোরবানি দেয় কিন্তু তার মা রে একটা টুকরা গোস্ত খাওয়াইতে পারে না ও সন্তান ও সন্তানের দলেরা ওই মা বাবা যদি অন্ধকার কবরে থাকে আমি তোমার কাছে আবদার করব একটু পরে আখিরি মুনাজাত কাঁদাতে আল্লাহ দরবারে তোয়া করবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা কোন সন্তান যদি চোখের মনি কোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা কান্না করে ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ maaf করে দেয় আমি জানি না কে তারার মার হারাইছে কে তারার বাপরে হারাইছে আজকে যুগীর হাট এলাকায় এত সুন্দর জান্নাতের বাগান এত সুন্দর একটা মক্তব এত সুন্দর একটা যারা মাঠ তৈরি করেছে এই এলাকার যারা এগুলা করেছে তাদেরকে সুক্রিয়া জ্ঞাপন করছি কারণ এটার কারণে তোমাদের বংশের কবর রাজা মাফ হবে আমার আগের হুজুরের কাছে অনেকে দান করেছে তাদের সুক্রিয়া আদায় করছি আল্লাহ তালা তোমাদেরকে এটার কারণে মাফ করবে তোমাদের অনেকের মা নাই অনেকের বাবা নাই একবার চিন্তা করে দেখো মা বাপ যদি বাইসা থাকতো তুমি যদি ভাত খাওয়াইতা মাসে মা বাবার পেছনে কি দুই হাজার টাকা খরচ হইতো না তো বারো মাসে তো চব্বিশ হাজার টাকা খরচ হইতো দেখলাম হুজুর এক হাজার দুই হাজারের লেগা চিল্লে আপনাদের কাছে সন্তানের দল আম্মা আব্বা যদি বাইচা থাকতো আম্মা আব্বারে যদি ডাক্তার দেখাইতা মাসে যদি এক হাজার টাকার ওষুধ লাগতো বারো মাসে বারো হাজার টাকা লাগতো আরে মা বাপ তোমার জায়গা দিয়া গেছে বাড়ি দিয়া গেছে খেত পাতরে জায়গা দিয়া গেছে যদি এগুলা না দিয়া যাইতো সন্তান তুমি যদি ভাড়া থাকতা মাসে পাঁচ টাকা করে ভাড়া দিলে এক বছরে ষাট টাকা ভাড়া দেওয়া লাগতো সন্তানের দল ও সন্তানের দল এখন মা কবরে বাবা কবরে ভাড়া দেওয়া লাগে না টাকা দেওয়া লাগে না খাওয়ানি লাগে না বলে হুজুর মা বাপ তাকলে খাওয়াইতাম হুজুর এই মকতবটা এভাবে পরে আছে। আমার মার জন্য দোয়া করবেন বাবার জন্য দোয়া করবেন হুজুর আমি আমার মা বাবার জন্য দোয়া চাইয়া মুনাথের আগে আমি পাঁচটা ছেলে চাই দশটা হাজার টাকা করে মক্তবের জন্য দান করবে আবার বলছি মা বাপ বাইসা থাকলে মাসে যদি এক হাজার করে খাওয়াইতা এক বছরে বারো হাজার টাকা খাওয়ানো লাগতো বলে হুজুর এখন দিব না পারলে দুই মাস পরে দিব। না পারলে তিন মাস পর না পারলে পাঁচ মাস পর এক বছর পরে দিব